আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে আমি আছি বরাবরের মতন RH Ridoy. বাট আজকে কিন্তু মালয়েশিয়া সম্পর্কে আলোচনা করব না, যেহেতু আমি একটা দুইটা ভিডিও আপলোড করছি mongolia। তো এর মধ্যে অনেকেই জানতে চাইছেন মঙ্গোলিয়ার সুবিধা অসুবিধা, mongolia গেলে ভালো হবে কিনা, তো কারা যাবেন mongolia, তো এই বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। mongolia এখন বর্তমানে বাংলাদেশের একটা বড় শ্রম বাজার বলতে পারেন, যেহেতু মালয়েশিয়ার শ্রম বাজারটা বন্ধ বা অনেক দেশেরই বন্ধ আছে ভিসা, তো এর মধ্যে mongolia কিন্তু ওপেন। তো অনেকেই হয়তো mongolia চেনেন, অনেক হয়তো mongolia সম্পর্কে জানেনও না। তো যারা চেঙ্গিস খান সম্পর্কে জানেন তারা হয়তো মঙ্গোলিয়াকে ভালো মতন চিনে চিনে থাকবেন, ওই জাতিটা বা ওই মানুষটা। বাংলাদেশ থেকে হয়তো আর মানে কখনো লোক গেছে কিনা জানি না, বাট আমার জানা মতে যখন এখন বর্তমান সময় যাচ্ছে, তো আমি এটা নিয়ে ঘাটাঘাটি করলাম, যতটুকু জানতে পারছি ওই ধারণা থেকে আমি আপনাদেরকে ধারণা দিব। সেটা হচ্ছে বর্তমান সময়ে মঙ্গোলিয়াতে কিন্তু সুবিধা আছে, বাট অসুবিধাগুলোও কিন্তু আছে। এর মধ্যে সুবিধা, যদি আপনি কাজ জানেন বাংলাদেশে কোনো বা আগে কোনো দেশে কাজ করে আসছেন, ওইরকম কাজ যদি জেনে থাকেন হাতে, সেই ক্ষেত্রে আপনি মঙ্গোলিয়াতে যদি যান সেক্ষেত্রে আপনার জন্য বেটার। মঙ্গোলিয়াতে কিন্তু বেসিক স্যালারি খুবই ভালো মানের, পাঁচশো তিরিশ থেকে ছয়শো ডলারের মতন দেয়, কাজের চাহিদার উপর নির্ভর করে। আর যারা কাজ জানেন না তাদের জন্য কিছু কাজ আছে, ওইসব কাজে যদি যান আপনি সেক্ষেত্রে কিন্তু পাঁচশো তিরিশ ডলার বা পাঁচশো ডলারের মতন পেতে পারেন। বাট কিন্তু আপনি যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে ওইরকম কোনো কাজে যাবেন না। যেমন আমি বলতেছি আপনাদেরকে গাড়ির কাজ বা কনস্ট্রাকশনের কাজ আপনি কখনো করেন না, ওইরকম কাজে যদি যান বা অভিজ্ঞতা দেখিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে mongolia থেকে বাংলাদেশে ফিরে আসতে হবে। এর একমাত্র কারণ তারা কিন্তু তিন চার মাস দেখবে, যদি আপনি কাজ না পারেন বাংলাদেশে পাঠিয়ে দিবে। আর যদি আপনি নন স্কিলে কোনো কাজ জানেন না, এমন কোনো কাজে যান, যেমন আপনি দেখা গেছে হোটেলে কেয়ারটেকার হিসাবে বা ক্লিনার হিসাবে বা শপিং মলে, তো সেক্ষেত্রে ওইগুলাতে মানে কোনো একটা মানুষকে কাজে খাটানো যায়, সেক্ষেত্রে mongolia বেটার। আর মঙ্গোলিয়াতে যারা যাবেন একটু আর্থিক অবস্থা ভালো, অনেকদিন বিদেশ ছিলেন, আপনাদের কাছে টাকা আছে, আবার চাচ্ছেন যে কোনো একটা দেশে যাব, বাট ওই এখন কিন্তু কাজ করতেন না ব্যবসা ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু mongolia আপনাকে স্বাগতম জানাবে। তারা কিন্তু চায় যে নানান দেশের থেকে তাদের দেশে এসে ব্যবসা করুক, তাদের দেশের সরকারও এটা চায়। তো এই জন্য তাদের দেশে কিন্তু কিন্তু যারা ব্যবসা করে তাদের ওইখানে জায়গার ভাড়াটাও কিন্তু খুবই কম। আর ব্যবসার প্লাস পয়েন্ট যদি আমি আপনাদেরকে বলি মঙ্গোলিয়াতে কেমন হবে, সেক্ষেত্রে আপনারা হয়তো অনেকেই জানেন চীন, রাশিয়া এবং ইউরোপের একটা দেশের পাশ কাছাকাছি, সেটা হচ্ছে আইডিয়া আমার ওরকম আর কি মনে আসতেছে না, যদি আসে আমি অবশ্যই ভিডিওতে বলবো। তো ইউরোপের কাছাকাছি কিন্তু, সেক্ষেত্রে কিন্তু যদি আপনি কোনো ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা, ওই মার্কেটটা কিন্তু আপনি দখল করতে পারবেন। আর মঙ্গোলিয়াতে মানুষটা কিন্তু বেশিরভাগ যাযাবর জাতি, তারা কিন্তু ঘুরতে পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু ব্যবসায়ী কম। আপনি যদি বাংলাদেশ থেকে বা অন্য কোনো দেশ থেকে ভিডিও দেখে থাকেন, ইন্ডিয়া, কলকাতা বা যদি যদি অন্য দেশ থেকে আসতে চান সেক্ষেত্রে যদি ইনভেস্ট করেন মঙ্গোলিয়া ব্যবসার জন্য পারফেক্ট। আবারও বলতেছি মঙ্গোলিয়া যান, কোনো সমস্যা নাই। মঙ্গোলিয়া যেতে কিন্তু খুব কম টাকা লাগে। আমি যদি আপনি যদি আমাকে এখন বলেন যে মালয়েশিয়াতে আসবো নাকি মঙ্গোলিয়াতে আসবো, বর্তমান সময় যেহেতু মালয়েশিয়াতে শ্রমবাজারটা এখন বর্তমানে যারা এখানে আছে কাজেরও সংকট, সেক্ষেত্রে আমি বলতে পারি যে মঙ্গোলিয়া যান, ওইখানে কিন্তু মানুষ কম। আর একটা দেশ কিন্তু তখনই ভালো থাকে যখন ওইখানে কর্মীর চাহিদা থাকে বা লোকজন কম থাকে। আগে কিন্তু মালয়েশিয়া ভালো ছিল, বাট এখন খারাপ হয়েছে কিন্তু অধিক পরিমাণে লোকজন হওয়ার কারণে। তো মঙ্গোলিয়াতে লোক কম, সেক্ষেত্রে আপনি যদি যান কিছু একটা ভবিষ্যতে আপনার একটা লাইফ আছে, বাট যাচাই বাছাই করে যাবেন, যে কাজ জানেন ওই কাজে যাবেন, কাজ না জেনে যদি আপনি যান সেক্ষেত্রে কিন্তু অসুবিধা, আমি মানে বারবার বলে দিচ্ছি। কত টাকা খরচ যেতে পারে বা এটা নির্ভর করে এজেন্সির উপর, কারণ এক এক এজেন্সি এক এক রকম টাকা লাগে টাকা লাগে। যদি আপনি আমাকে বলেন যে ভাই আপনার কোনো পরিচিত এজেন্ট আছে কিনা, আমি বলবো যে ভাই থাকলেও আমি আপনাদেরকে এসব কাজে মানে আগ্রহ দিচ্ছি না, কারণ আমি জাস্ট আপনাদের ভালোবাসার কারণে ভিডিও তৈরি করি, বাট এখানে কোনো ব্যবসা করার জন্য না। এই পর্যন্তই। তো এই ছিল আমার মঙ্গোলিয়াতে মঙ্গোলিয়া সম্পর্কে আজকের ভিডিওর মানে আপডেট। আরো যদি কোনো কিছু আপনাদের জানার ইচ্ছা থাকে মঙ্গোলিয়া সম্পর্কে, ভিসা কিভাবে চেক করতে বা ভিসা সম্পর্কে, অবশ্যই কমেন্ট করবেন, আমি ট্রাই করব নিখুঁতভাবে জেনে আপনাদের মাঝে আসার। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।